হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, আশা করি সকলে ভিডিওটা লাইক দিবেন এবং আপনারা কমেন্টে জানিয়ে দিবেন জায়গাটা সুন্দর কিনা। আমি চলে আসলাম আপনাদের দেখানোর জন্য আপনাদের ষাটটা বট গাছ এক জায়গায় যেখানে সেখানে। এই যে দেখেন, দূর থেকে যদি কিছু নাও বোঝা যায়, বট গাছের ভিতরে গেলে দেখা যাবে এলাহির কারখানা। এখানে ষাটটা বট গাছ প্রিয় দর্শক একসাথে আপনারা দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন দর্শক, বট গাছের ভিতরে দেখেন বিশাল বড় বট গাছ। দেখেন প্রিয় দর্শক, দেখেন এই যে দেখছেন দর্শক, দেখেন কত বড় বট গাছ। আপনার নয়শো বছর আগের এই বট গাছ বলে, নয় শত বছর আগের। প্রিয় দর্শক দেখেন, না দেখলে মিস করবেন। দেখেন এখানে আপনার ষাটটা বট গাছ, মানে একটা থেকে ষাটটা হয়েছে। দেখেন দর্শক গাছটা কত সুন্দর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। দেখেন এই যে দেখেন দর্শক, কত সুন্দর গাছটা দেখেন, দেখেছেন দর্শক? এই যে দেখেন, এটা হলো মেন বট গাছ। এই যে লাল কাপড় ঘেরা। প্রিয় দর্শক দেখেন, এই যে এটা হলো মেন বট গাছ, লাল কাপড়ের যে ঘেরা দেখেন। এই যে দেখেন দর্শক, এটা থেকে মনে করেন আপনার ষাটটা বট গাছ হয়েছে একসাথে, ষাটটা বট গাছ। চিন্তা করেন, ভাববার বিষয় অনেক। প্রিয় দর্শক এই যে দেখেন, দেখছেন প্রাচীন বট গাছ। দেখেন দর্শক, ষাটটা বট গাছ একটা গাছে থেকে। আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর জায়গায় যা দেখানোর চেষ্টা করি, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং দেখতে থাকবেন। আপনারা এরকম সুন্দর সুন্দর দর্শনীয় জায়গাগুলো আপনাদেরকে নিয়ে যাব। প্রিয় দর্শক আপনারা দেখবেন। ঠিক আছে দর্শক, আমার সময় খুব শর্ট, চলে যেতে হবে, কারণ অনেক দূর আছি। প্রায় আমার বাড়ি থেকে মনে করেন আমরা পঁচিশ কিলো দূরে এখানে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আপনারা আর কোন কোন জায়গা দেখতে চান। আমি যতটুকু পারি দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম।